হ্যালো গাইস, তোমাদের মাঝে আবারও চলে আসলাম নতুন একটি ইনকাম সাইট নিয়ে। এই অ্যাপসে তোমরা ফ্রিতে ইনকাম করতে পারবা, কোনো রকম ইনভেস্ট করতে হবে না, তোমরা এখানে ফ্রিতে ইনকাম করতে পারবা। তার জন্য সবাই সর্বপ্রথম চলে আসবা হলো তোমাদের প্লে স্টোর অ্যাপে। তারপর তোমরা সার্চ করে নেওয়া হলো ফ্রি মানি। এই যে দেখতে পাচ্ছ ফ্রি মানি। ফ্রি মানি দেখার পর তোমরা সার্চ করে দিবা। এই যে ফ্রি মানি একটি অ্যাপস চলে এসেছে, এই অ্যাপসটি তোমরা ইনস্টল করে নিবা। তারপর অ্যাপটি তোমরা ইনস্টল করে নিবা। আমি যেহেতু ইনস্টল করে রেখেছি তাই আমার এখানে ওপেন দেখাচ্ছে, তোমরা ইনস্টল করে নিবা। ইনস্টল করে নেওয়ার পর ওপেনে একটি ক্লিক করবা। ওপেনে ক্লিক করার পর তোমরা ওপরে যে এখানে তোমাদের একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবা, এখানে তোমাদের পাসওয়ার্ড দিবে দিবা। অবশ্যই পাসওয়ার্ডটি আট অক্ষরের উপরে পাসওয়ার্ডটি দিবা, আট অক্ষরের নিচে পাসওয়ার্ডটি দিবা না। পাসওয়ার্ড দেওয়ার পর আমি পাসওয়ার্ড দিয়ে ফেলেছি, আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে ফেলেছি। তারপর ডিমো লগ ইন এখানে একটি ক্লিক করব, তোমরাও করে নেবা। তারপরে যে তোমরা দেখতে পাচ্ছ এখানে এই চল্লিশ কয়েন, এখানে একটি ক্লিক করবা। এখানে একটি ক্লিক করলে তোমাদের চল্লিশ ডলারের জমা হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমি এর আগে আরো কাজ করেছি, এই যে দেখতে পাচ্ছ আমার বারোশো চল্লিশ কয়েন, আমার বারোশো চল্লিশ কয়েন। আর হ্যাঁ, এখান থেকে তোমরা রেফার করে ইনকাম করতে পারবা। রেফার করার জন্য রেফার এখানে একটি ক্লিক করবা। তারপর তোমাদের ফোনে অ্যাড শো করতে পারে, আমার ফোনে অ্যাড বন্ধ করা তাই অ্যাড লোড হচ্ছে। তারপর এখানে ক্লিক করে তোমরা কপি করে নিবা। তারপর তোমরা হোমে চলে আসবা। তারপর তোমরা রিডিমে একটি ক্লিক করবা। রিডিমে ক্লিক করে তোমরা এখান থেকে উইথড্র করে নিতে পারো। তোমরা এই যে দেখতে পাচ্ছ পেপাল, বাইন্যান্স, পিআর আরও বিভিন্ন উইথড্র করার জন্য মেথড রয়েছে। আমরা বাংলাদেশ থেকে উইথড্র করতে পারবো হলো নগদ, বিকাশ এবং হচ্ছে হলো মোবাইল রিচার্জ। এই যে দেখতে পাচ্ছ মোবাইল রিচার্জ, এই যে দেখতে পাচ্ছ বিকাশ, এই যে দেখতে পাচ্ছ নগদ। আমি তোমাদের মোবাইল রিচার্জ কীভাবে করবা তা দেখাচ্ছি। মোবাইল রিচার্জের উপর একটি ক্লিক করবা। ক্লিক করার পর যে উপরে দেখতে পাচ্ছ চার হাজার কয়েনে আঠারো টাকা, আবার এই যে দেখতে পাচ্ছ দশ হাজার কয়েনে পঁয়তাল্লিশ টাকা, আরও বিভিন্ন ই রয়েছে। আমি যেহেতু একটির উপর একটি ক্লিক করে তোমাকে দেখাচ্ছি, একটির উপর ক্লিক করে দেখাচ্ছি। এখানে তোমাদের মোবাইল নম্বর দিয়ে দিবা, যে কোনো সিম কোম্পানি হতে পারে, এয়ারটেল, রবি, বাংলালিংক, যে কোনো হতে পারে, তোমাদের ফোন নম্বরটি দিয়ে দিবা।
দিয়ে দেওয়ার পর পে আউটের একটি ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদের উইথড্র হয়ে যাবে এবং আটচল্লিশ ঘন্টার মধ্যেই তোমাদের পেমেন্টটি চলে আসবে। হোমে চলে আসার পর তোমরা কীভাবে গেম খেলবা, ওই যে উপরে দেখতে পাচ্ছ গেমের উপর একটি ক্লিক করবা। ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ অনেক গেম রয়েছে। ওই যে উপরে দেখতে পাচ্ছ একটি দুই মিনিট গেম খেলে বিশ কয়েন, নিচে দেখতে পাচ্ছ এক মিনিট গেম খেলে দশ মিনিট দশ কয়েন, আবার দেখতে পাচ্ছ দুই মিনিট গেম খেলে বিশ কয়েন। তোমরা এভাবে গেম খেলে নেবা। গেম খেলার মিনিটের শেষ পর্যায়ে তোমাদের নিচে সেকেন্ড আসবে, সেকেন্ড দেখে তোমরা গেম থেকে বের হয়ে আসবা। আসার পর দেখবা তোমাদের কয়েনটি অ্যাড হয়ে গেছে। আর এখানে দেখতে পারবা হলো তোমাদের সবচেয়ে কে টপে আছে, কার কয়েন বেশি। আর হ্যাঁ, এই অ্যাপটি কোনো রকম ফেক নয়। এখন কিছু আপডেট আসতে পারে, তোমরা আপডেটগুলো ভালোভাবে দেখে নিবা, সুন্দর করে কাজটি করবা মনোযোগ দিয়ে। আশা করছি তোমরা এখান থেকে ভালো পরিমাণ ইনকাম করতে পারবা। ভিডিওটি ভালো হলে একটি লাইক করবা, একটি কমেন্ট করবা, আর হ্যাঁ, ধরুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা।